আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি ধলপুরে। আর আমি আজকে যে বিষয়টা আপনাদেরকে অবগত করব, আমার পিছনে দেখতেই পাচ্ছেন ভূতের বাড়ি রেস্টুরেন্ট পার্টি সেন্টার। এখানে বিয়ে, জন্মদিন সহ সকল ধর্মীয় অনুষ্ঠানে দেশীয় খাবার পরিবেশন করা হয়। আজকে এই রেস্টুরেন্টে কি কি পাওয়া যায় পুরো খাবার সম্পর্কে আজকে আপনাদেরকে আইডিয়া দেব। আর দেখতেই পাচ্ছেন আমি যে রাস্তাটিতে অবস্থান করছি, পাশে হচ্ছে ধলপুর কমিউনিটি সেন্টার। আজকে আমি নিয়ে যাব আপনাদেরকে এই রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে চাইনিজ থেকে শুরু করে কি কি বাঙালি খাবার পাওয়া যায়, পুরো খাবার সম্পর্কে একটা আপনাদেরকে আইডিয়া দেব। আমরা এখন রেস্টুরেন্টের ভিতরে যাব এবং কিভাবে যাচ্ছি একটু সঙ্গে আসুন। দেখতে পাচ্ছেন এটা রেস্টুরেন্টের গেট, এই গেট থেকে আমরা ভিতরে কিন্তু ঢুকে যাচ্ছি, সঙ্গে আসুন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মনোরম করে সাজানো আছে, অনেক সুন্দর ডেকোরেশন করা। আমরা কিন্তু রেস্টুরেন্টের উপরে উঠছি। আর বলেছি এটা হচ্ছে ভূতের বাড়ি। ভূতের বাড়ি একটু ভূতের মতো একটা ফ্লেভার কিন্তু কাজ করছে এখানে। আমরা কিন্তু উপরে আসছি। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা মনোরম পরিবেশে এই রেস্টুরেন্টটা আপনারা দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু অলরেডি রেস্টুরেন্টের ভিতরে কিন্তু চলে আসলাম। বন্ধুরা, আমি এখন দেখাবো ভূতের বাড়ি যে রেস্টুরেন্ট আছে, পার্টি সেন্টার, এর কিচেন রুমটা দেখাবো, সঙ্গে আসুন। এটা হচ্ছে কিচেন। আর কিচেনটা অনেক সুন্দর পরিপাটি দেখা যাচ্ছে। এক ভাই উনি রান্না করছেন, ওনার সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
আমার নাম হলো জহির উদ্দিন শেখ।
জহিরুদ্দিন শেফ না?
জি।
আপনি তাহলে কি এই রেস্টুরেন্টের শেফ?
জি, রেস্টুরেন্টের শেফ।
আজকে আপনি কি করছেন?
আজকে আমাদের 150 জনের বাংলা পার্টি আছে বিয়ের, ওই খাবারগুলো রান্না করা হইতাছে।
আচ্ছা, এটা কি রান্না? এটা কি রান্না করছেন?
Chicken roast.
Chicken roast একটা দেখি, একটা একটা তুলে তো দেখি, একটা চিকেন রোস্ট। চিকেন রোস্ট, ও আচ্ছা, চিকেন রোস্ট অলরেডি রান্না হয়েছে।
আস্ত মুরগি আছে তার সাথে বরের জন্য, এটা বরের।
আস্ত মুরগি আছে। তো কতজনের কথা বলেছেন স্টিমের?
150 জন।
মানে বিবাহ অনুষ্ঠানে আজকে, তাই তো?
বিবাহ অনুষ্ঠান।
আর কি রান্না করেছেন দেখতে চাই একটু আমরা।
আর এখানে ছিল রেজালা। রেজালা।
এখানে হচ্ছে বিফ রেজালা না? ও, এখানে 150 জনের মতো বিফ রেজালা রান্না করা হয়েছে না? আর কি রান্না করেছেন আজকে?
চিংড়ি মাছ আছে।
চিংড়ি মাছ না?
চিংড়ি মাছ।
চিংড়ি মাছও রান্না করেছেন না?
জি জি, চিংড়ি মাছ।
ও আচ্ছা। আচ্ছা ভাইয়া, আপনাদের যে রেস্টুরেন্টে এখানে কি চাইনিজের রান্না বান্না গুলো কি আপনি করেন?
জি, Chinese, Thai, Chinese, Indian, fast food, Bangla, everything.
যা আছে সবকিছুই আপনি করেন না?
জি জি, অলরাউন্ডার।
প্রতিদিন কি আপনাদের এরকম কোনো ম্যারেজ সেরিমনি এরকম কোনো কিছু থাকে?
প্রতিদিন বলতে প্রতি সপ্তাহে বৃহস্পতিবার, শুক্রবার অলরেডি দুইটা বুকিং থাকে অল টাইম সবসময়।
থাকে না? ও আচ্ছা, তাহলে আপনি প্রতিনিয়ত এই কিচেনের দায়িত্বে আপনি পালন করেন, তাই তো?
জি জি জি।
তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, আমি বলেছিলাম এটা হচ্ছে ভূতের বাড়ি রেস্টুরেন্ট পার্টি সেন্টারের কিচেন। আর আপনি এক ভাইয়ের কথা শুনলেন, উনি এখানকার হচ্ছে মেজর শেফ। উনি এই কিচেনটার পুরো দায়িত্বটুকু পালন করে থাকেন। কিচেনটা কিন্তু অনেক সুন্দর পরিপাটি, আর ওনার রান্নাটা দেখে আমার কাছে খুব ভালো লেগেছে।
অনেক সুন্দর মুখরোচক, বোঝাই যাচ্ছে কালারটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে অনেক সুন্দর একটা কালার। তো আরো দেখাতে চাচ্ছি এনাদের যে পুরো সাইডটা আছে, কিচেনের সাইডটা অনেক সুন্দর, অনেক পরিপাটি করে, অনেক হাইজেনিক আমার কাছে মনে হয়েছে। তো বন্ধুরা, এটাই ছিল ওনাদের কিচেনের পুরো বিষয়টা। বন্ধুরা, এখন দেখাবো ভূতের বাড়ি রেস্টুরেন্ট পার্টি সেন্টারের খাবারগুলো কেমন সুস্বাদু। নিজে থেকেই একটু খাবারগুলো টেস্ট করব। দেখাতে চাচ্ছি, এটা হচ্ছে মুরগির রোস্ট। তো আমি টেস্ট করছি, দেখা যাক এই মুরগির রোস্টের কতটুকু সুস্বাদু। রোস্টটা কিন্তু মোটামুটি বড় আছে, প্লেন রাইস দিয়ে একটু টেস্ট করতে চাচ্ছি। স্বাদ। মামা, অনেক সুস্বাদু। এখানে দেখতে পাচ্ছেন চিংড়ি আছে, রোস্ট আছে, পাশে মামা একটু বিফ নাও তো। বিফটাও মোটামুটি যে কালারটা দেখতে পাচ্ছি, বিফটার কালারটা কিন্তু অনেক সুন্দর। এক পিস দাও, এক পিস দাও, এক পিস, একটু নরম পিস, একটু নরম পিস দাও। অনেক সফট মনে হচ্ছে আমার কাছে। আমি তারপর একটু টেস্ট করে দেখাচ্ছি আপনাদেরকে। অনেক সুন্দর, অনেক মুখরোচক। তো আমার পাশে কিন্তু যিনি আছেন ওনার, তো আপনার কাছে কেমন মনে হচ্ছে?
আমি চিংড়িটা প্লেটে নিছি, নেওয়ার পর চিংড়ি শুরু করছি, কিন্তু অনেক সুস্বাদু। আমার কাছে মনে হচ্ছে এত সুন্দর রান্না, এত সুন্দর স্পেশাল ভাবে ফ্লেভার দিয়ে করা, আমার কাছে মনে হচ্ছে এর থেকে ভালো রান্না খুব কমই, মানে অন্য কোথাও এর থেকে ভালো পাওয়া যাবে কিনা সন্দেহ।
আমি তো টেস্ট করলাম, হ্যাঁ। জি, আমি এই গরুর মাংসটুকু একটু দেখাতে যাচ্ছি, মানে সফট।
আমি চিংড়িটা নিয়েছি।
জি, চিংড়িটা কেমন লেগেছে?
অনেক সুন্দর, অনেক সাইজটা অনেক বড়।
ভালো লেগেছে। জি, আমার কাছে ভালো লেগেছে। পাশে মামা আছে। মামা, আপনার কাছে কেমন মনে হচ্ছে?
জি, আলহামদুলিল্লাহ, খাবার খুব সুস্বাদু এবং অনেক মজার খাবার। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। খাবারটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লেগেছে, আপনাদের কাছেও ভালো লাগবে। তো যারা আসতে চান আসতে পারেন এখানে।
তো আমি কিন্তু পুরো খাবারগুলো কিন্তু একটু টেস্ট করে দেখালাম। তো আমার কাছে খাবারগুলো অনেক ভালো লেগেছে, অনেক সুস্বাদু। আর আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এটা আপনি একটু ঘুরে ঘুরে দেখাতে চাচ্ছি। আর আমি যার সঙ্গে আমি আছি, ইনি হচ্ছে এই রেস্টুরেন্টের ওনার। তো আমরা দেখাতে চাচ্ছি ওনাদের রেস্টুরেন্টটা কত বড়। আজকে কি কোনো অনুষ্ঠান হচ্ছে?
কি অনুষ্ঠান?
কি অনুষ্ঠান হচ্ছে?
বিবাহ অনুষ্ঠান।
বিবাহ অনুষ্ঠান হচ্ছে। কত লোকের এস্টিমেট আছে?
মানে 150।
150।
আচ্ছা, পার্টি আছে 150।
ও আচ্ছা, তো অনেক নাইস একটা এনভায়রনমেন্ট, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর যদি আপনারা কোনো পার্টি করতে চান, কোনো বিবাহ অনুষ্ঠান করতে চান, কোনো বার্থডে পার্টি করতে চান, তাহলে কিন্তু অবশ্যই তাহলে এখানে কিন্তু আসতে পারেন। সুন্দর একটা মনোরম পরিবেশ। তো চলুন আমরা একটু সামনের সাইডটা একটু দেখতে চাই। তো বন্ধুরা, আমরা কিন্তু বলেছি এই যে ভূতের বাড়ি রেস্টুরেন্ট যেটা আছে, পার্টি সেন্টার, অনেক সুন্দর।
অনেক ভালো লেগেছে। তো পুরো জায়গাটা আমরা দেখানোর চেষ্টা করছি। ওকে, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনি কিসের দায়িত্বে আছেন এখানে?
আমি এখানে আপনার হল ইনচার্জ দায়িত্বে আছি।
হল ইনচার্জের দায়িত্বে আছেন।
জি জি।
আমরা দেখতে পাচ্ছি অনেক লোক এখানে খেতে বসছে। আজকে কি অনুষ্ঠান হচ্ছে?
আমাদের একটা বিয়ের অনুষ্ঠান আছে আজকে, আপনার 150 জন।
150 জনের?
জি জি।
আচ্ছা, আপনাদের এখানে কি কি ফুড পাওয়া যায়?
আমাদের এখানে মূলত চাইনিজ, থাই, সিচুয়ান, ইন্ডিয়ান সব ফুড প্লাস বাংলা।
আপনি একটু আসেন, আমরা এই সাইডটা একটু ঘুরে ঘুরে দেখাতে চাচ্ছিলাম দর্শক।
হ্যাঁ।
অনেক সুন্দর একটা পরিবেশ, সুন্দর পরিবেশে এই রেস্টুরেন্ট এন্ড পার্টি সেন্টারটি। তো আপনাদের এখানে বেসিক্যালি যে কি কি খাবারগুলো ভালো?
আমাদের ভূত স্পেশাল ফ্রাইড রাইস আছে, আপনার ভূত স্পেশাল আপনার চাউমিন আছে, ভূত স্পেশাল আপনার বিফ মশলা আছে, ভূত স্পেশাল আপনার চিকেন ফ্রন আছে।
জি। আচ্ছা, এখানে কিন্তু আমার অনেক দর্শক দেখছে। হ্যাঁ, আমি আপনার পুরো রেস্টুরেন্টটা কিন্তু অবজার্ভ করে দেখলাম, আমার কাছে রেস্টুরেন্ট অনেক ভালো লেগেছে। অনেক মানুষ কিন্তু এখানে এসে খাচ্ছে, তারা কিন্তু রিভিউ ভালো দিচ্ছে। তো যদি আমার দর্শকরা আসে, এক্ষেত্রে কি তারা কি আপনাদের কাছ থেকে কি কোনো ফেসিলিটিস পাবে কিনা?
অবশ্যই পাবে স্যার।
পাবে না?
জি।
তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন?
আমাদের এই সুন্দর মনোরম পরিবেশে আমাদের যে খাবারটা আপনার, আমরা বাংলা খাবার plus Chinese, Thai, Sichuan, Indian, এই খাবারটা মূলত খুব বেস্ট খাবার। সমস্ত আপনার কাস্টমার আপনার খুব পছন্দ করে, খুব আপনার ভালো বলে।
বন্ধুরা শুনতে পারলেন যে আমি ভাইয়ের সাথে যে কথা বললাম, উনি বলতে পারেন পুরো দায়িত্বে কিন্তু উনি আছেন। গেস্ট যারা আসেন, গেস্টদের মেইনটেনেন্স থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং সবকিছু বিষয় কিন্তু উনি দেখেন। তো উনি কিন্তু বলেছেন যারা আমার দর্শক আছেন তারা যদি এই রেস্টুরেন্ট অবশ্যই আসেন, তাদের জন্য এক্সট্রা একটা ফেসিলিটিস উনি অবশ্যই অবশ্যই দিবে। আর বন্ধুরা, আমি কিন্তু বলেছি এটা কিন্তু একটা পার্টি সেন্টারও। এখানে আপনি বার্থডে পার্টি থেকে শুরু করে বিভিন্ন বিবাহ অনুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন কনফারেন্স থেকে শুরু করে ছোটখাটো যতগুলো আছে প্রত্যেকটাই কিন্তু এখানে থেকে অর্গানাইজ করা হয়। আর অবশ্যই যদি আপনি এখানে আসেন, অবশ্যই এটা হচ্ছে ধলপুর কমিউনিটি সেন্টারের পাশেই, এখানে আসলেই এই রেস্টুরেন্টে দেখা পাবেন। আমি লাস্ট অফ অল যিনি ওনার আছে ওনার সাথে একটু কথা বলবো আর একটু। তো ভাইয়া, এখানে তো আমার অনেক হাজার হাজার দর্শক দেখছে আপনাকে, আমাদের কি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চাচ্ছেন আপনি?
জি। দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা, এই যে রেস্টুরেন্ট, চাইনিজ রেস্টুরেন্ট, এটা আমার গেস্ট যারা, অতিথি এবং গেস্ট যারা আসবেন তাদের আপনার সুন্দর মনোরম পরিবেশে, সুন্দর মনোরম পরিবেশে সুন্দর খাবার, পরিষ্কার পরিচ্ছন্ন এবং আর পরিপাটি করে এবং বর্তমান যুগের সাথে তালমিল করে ইন্ডিয়ান, থাই, চাইনিজ, ইতালিয়ান এবং বাংলা পার্টি, এই খাবারগুলো আমরা খুব মানসম্মত, খুব স্ট্যান্ডার্ড মানসম্মত করি। পাশাপাশি আশপাশে যত রেস্টুরেন্ট তার থেকে তালমিল করে আমরা গেস্টদের চেষ্টা করি কিছু মানে ছাড় দেওয়া বা ডিসকাউন্ট করা।
জি, ধন্যবাদ আপনাকে। বন্ধুরা, যদি কেউ আসতে চান অবশ্যই এটা হচ্ছে ধলপুর ভূতের বাড়ি রেস্টুরেন্ট পার্টি সেন্টার, অবশ্যই আপনারা আসতে পারেন। এখানে বাংলা খাবার থেকে শুরু করে চাইনিজ ফুড থেকে শুরু করে সবগুলো খাবার এখানে আপনারা পাবেন। তো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।